আমাদের ভারতের ভয়ঙ্করতম নয়, এশিয়ারও ভয়ঙ্করতম সাপ এটা।
হ্যাঁ,
চারিদিকে জঙ্গল আছে, সাপ আসবে লোক। হ্যাঁ আছে।
তারপরে স্টিল দাঁড়িয়ে আছি আমরা।
আমরা এখানটায় দাঁড়িয়ে ছিলাম, আমরা ঠিক এই খাটটা দেখছিলাম।
আমি আর এই তন্ময় গেছিলাম।
আমি আমি
হলুদ, হ্যাঁ হলুদ রঙের আর বিশাল মোটা ছিল, অজগরের মতো।
মানে অজগরের মতো ইয়ে বলো, ছোট ছোট দাগ।
তিরিশ কিলোমিটার জাম করে।
বলছি জাম করে।
চন্দ্রবোড়া হলে পরে জাম করে, কিন্তু অতটাও না।
জীবনের ভয়।
এর আগেও তো স্যার একবার বহু সাপ দেখাইলি, মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগের দিন কোথায় যেন এই পাশে এসো না, ওই যে
হ্যাঁ হ্যাঁ, এইখানে ছিল কদিন আগে।
হ্যাঁ মোটামুটি বড় গেছে।
বড়
হ্যাঁ
ওদিকে যাবে নিয়ে।
ছিল।
দেখো দেখো এখানে পা দেখবে, না না দেখবে একবার, এসছিল সবাই দেখবে দেখবে দেখবে, আসছে
এ ভিডিওটা কর।
এটা রাখ।
কোথায় ডেকে নিয়ে তো।
ফটো তুলে না।
ছুঁতে ছুঁতে শুনে তো।
এখানে এখানে বুদ্ধ দাঁড়িয়ে হয়ে গেছি না বাবুর?
হ্যাঁ তুলো।
যাই হোক, এটা চন্দ্রবোড়া সাপ। দেখো সাপ তো আসবেই, চারিদিকে জঙ্গল আছে, সাপ আসবে লোকালয়ে, বাড়ির মধ্যে আসবে।
হ্যাঁ,
যখনই সাপ আসবে এমনি আমাকে ফোন করবে, অথবা ফরেস্টে ফোন করবে। ফার্স্টে ওকে আবার পুনরায় তাদের জায়গাতে ফেলে দেওয়া হবে। সাপ মারবে না, যে মারলে না, আজ পরবর্তী ক্ষেত্রেও মারবে না। এবার ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল হয়, সাপেরও ভুল হতে পারে, কোনো কারণে সাপের বাইট হতে পারে। বাইট হলে সঙ্গে সঙ্গে হাসপাতাল যাবে। কোনো সাপের কামড়ে মানুষ মরে না, মানুষ মরে শুধুমাত্র নিজের ভুলের জন্য।
ভুল কি কি, সে দেরি করে, বানাবানি করতে যায়, কাটাকাটি করতে যায়, নিম খায়, টেস্ট করতে যায়, নিম পাতা খেয়ে বা যাই হোক আবি যাবি নানা রকম কুসংস্কার সেগুলো করতে গিয়ে সময় নষ্ট করে, যার জন্য মানুষের মৃত্যু হয়। ভয় পেলে হবে না, একটু নিজেকে সাহসী হতে হবে। সাপে কামড়ালে যে হ্যাঁ মনে রাখতে হবে যে সাপ কামড়ানো মানে বিষ ঢালা না, অনেক সময় ফলস বাইট করে। ঠিক আছে, যাই হোক এটা চন্দ্রবোড়া সাপ বলে, এটা রাসেলস ভাইপার, আমাদের ভারতের ভয়ঙ্করতম নয়, এশিয়ারও ভয়ঙ্করতম সাপ এটা। হ্যাঁ, এটা এটার মধ্যে হেমোটক্সিন ভেনাম থাকে, অর্থাৎ রক্তবাহ বিষ থাকে, আমাদের রক্তবাহকে ভেঙে যায়, যার জন্য কিডনি নষ্ট হয়ে যায়। ঠিক আছে, ধন্যবাদ। এইভাবে ডাকবে সব সাপকে মারবে। পরিবেশের ভারসাম্য রক্ষাতে সাপের প্রয়োজন আছে। Okay, thank you.